এদিকে নিয়োগ দুর্নীতিতে এবার CBI মামলাতেও জামিন পেলেন Kuntal Ghosh. শর্ত সাপেক্ষে সুপ্রিম কোর্টে জামিন পেয়েছেন কুন্তল। এর আগে নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির মামলায় হাইকোর্টে জামিন পেয়েছিলেন কুন্তল। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন। বিজেন্দ্র, এবার CBI মামলাতেও সুপ্রিম কোর্ট জামিন দিল কুন্তল ঘোষকে।
হ্যাঁ, এর আগে ইডি কেসে তিনি জামিন পেয়েছিলেন, টিএমসির বহিষ্কৃত নেতা, এবং তাকে আজকে সুপ্রিম কোর্ট CBI মামলাতে জামিন দিয়েছে। একই যুক্তি এখানে দেওয়া হচ্ছিল কি দীর্ঘদিন ধরে জেলে বন্ধ রয়েছে সে, তদন্ত কখন কমপ্লিট হবে সেটা কোনো সময়সীমা নেই, এবং এটা শুনেই আজকে কোর্ট তাকে বেল দিয়েছে। তবে কিছু শর্ত রাখা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে যদি যায় সেক্ষেত্রে তাকে CBI পারমিশন নিতে হবে, এবং ইডির মামলায় যে শর্তগুলো ছিল সেই শর্তগুলো তো লাগু থাকবেই, অন্য কোনো শর্ত নিম্ন আদালত ইম্পোজ করতে পারে তাকে রিলিজ করার সময়, এটা সুপ্রিম কোর্ট আজকে জানিয়েছে। এবং যেহেতু ইডির মামলায় আগে জামিন কলকাতা হাইকোর্ট দিয়েছিল, এখন আজকে CBI মামলাতে সুপ্রিম কোর্ট থেকে জামিন পাওয়ার পর জেল থেকে মুক্তি হতে পারে এই টিএমসির বহিষ্কৃত নেতার।
বিজেন্দ্র, ধন্যবাদ। শোকজের জবাব দেওয়া নিয়ে গতকালই মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন, আর তারপরে এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক তিনি জবাব দিয়েছেন। বিধানসভার মধ্যেই শোভনদেব চট্টোপাধ্যায়ের হাতে চিঠি তুলে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উজ্জ্বল, চিঠিতে কি রয়েছে?
দেখো, চিঠিতে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন যে তার এই ব্যবহারে দল কোনোভাবে বিব্রত হয়ে থাকে তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। কিন্তু দেখো, তার থেকেও আরো একটা মারাত্মক অভিযোগ, চিঠি জবাব দেওয়ার 15 মিনিটের মধ্যেই এবিপি আনন্দের প্রথম তিনি সেই অভিযোগ করলেন। সেই অভিযোগ কিন্তু আরো বেশি মারাত্মক। তিনি অভিযোগ করলেন যে কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের সাংসদ, যাকে সদ্য কার্যনির্বাহী কমিটিতেও নিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল ছাত্র পরিষদের যিনি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছিলেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছিলেন যেগুলোর কোনো সত্যতা নেই। কিন্তু তারপরও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নিল না, তাকে শোকজ করা হলো না, বরং তাকে আরো বেশি গুরুত্বপূর্ণ দায়িত্বে আনা হলো। আর অন্যদিকে তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হলো, তাকেই শোকজের চিঠি পাঠানো হলো। তিনি গ্রামের বিধায়ক বলে তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা কিনা, এই নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন এবিপি আনন্দের ক্যামেরার সামনে। তিনি বলেছেন যে তিনি চিঠির যথাযোগ্য উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যা যা অভিযোগ আছে তাতে যদি দল কোনো রকম বেকায়দায় পড়েন তার জন্য তিনি অনুতপ্ত, তার জন্য তিনি দুঃখিত।
কিন্তু একই সঙ্গে তিনি আমাদের মানে যেটা স্পষ্ট করে বলতে চেয়েছেন যে গ্রামের বিধায়কদের ক্ষেত্রে এক ধরনের বিচার, আর শহরের বিধায়ক যারা আছেন, বিশেষ করে দক্ষিণ কলকাতায় যাদের বসবাস, তাদের ক্ষেত্রে আরেক ধরনের বিচার, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এবং একই সঙ্গে তিনি এই হুমকি দিয়েছেন যে গ্রামে ফিরে, মুর্শিদাবাদে ফিরে তিনি তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে জড়ো করে আন্দোলন শুরু করবেন, যে গ্রামের তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন তাদেরও সমান মর্যাদা দিতে হবে, তাদেরও সমান মর্যাদা দিতে হবে, তাদেরও যোগ্য সম্মান দিতে হবে।
হুম হুম বেশ,
তিনি একথাও তুলেছেন যে মা মাটি মানুষের দল তারা করেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাটির কথা বলেন, যে মাটি হচ্ছে গ্রামে, কেন সেই মাটির মানুষরা যোগ্য সম্মান পাবে না?
হুম হুম একেবারে একেবারে উজ্জ্বল, একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো।